কলাম সুগে সেম টাইম সি কক তোমার ন লগে তো আং পিঙ্কি তাবু নি কক বড় থমরা উংখা এস টি হোস্টেল হামক্রে নয় আজরে পাডা খাজা খা রাম ঠাকুর আশ্রম অক্ষয় তৃতীয় সাল পালা যায়

আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে রিমি মিটিং হচ্ছে প্রজ্ঞা ভবনে অল ত্রিপুরার এই সমস্ত আমাদের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার আছে এবং সাব ডিভিশনাল ওয়েলফেয়ার আছে বিশেষ করে এডুকেশন নিয়ে আজকে আমাদের মিটিং হবে এই আগামী দিন আমাদের জনজাতিদেরকে আরও উন্নতি শিক্ষা দীক্ষার মধ্যে আরও ডেভেলপমেন্ট করার জন্য এই রিভিউ মিটিং হচ্ছে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আগামী দিন আমাদের ছেলে মেয়েদেরকে আরও কীভাবে আমরা সুবিধা দেওয়া যায় এই লক্ষ্যেই আমাদের আজকে রিভিউ মিটিংটা মেনলি আমাদের ট্রাইবেল হোস্টেল আপনারা সবাই দেখেছেন আমরা আপ্রাণ চেষ্টা করেছি আমাদের ডাইরেক্টর সাহেব আমাদের অ্যাডিশনাল ডাইরেক্টর সাহেব সমস্ত আমাদের এই আমাদের অফিসারগঞ্জ সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা ঘুরছি আর আগামী দিন আমাদের আপনারা সবাই জানেন যে ছয়টায় একলব্য স্কুল আরম্ভ হতে যাচ্ছে এটা সুখবর এবং আমাদের যে আশ্রম স্কুল ছিল

আমাদের এই অক্ষয় তৃতীয়ার একটি মাহাত্ম হিন্দু ধর্মাবলম্বীরা সবাই অবগত আপনারা জানেন যে সত্যযুগের সৃষ্টি হয়েছিল এই শুভ অক্ষয় তৃতীয়া তাকে লক্ষ্য রেখে আমাদের রামাশ্রিত অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর কৈবিল্যনাথ তথা শ্রী গুরু সত্যনারায়ণের আবির্ভাব এবং তিরোধান এই দুটি দিবসই ছিল এই শুভ অক্ষয় তৃতীয়া শ্রী শ্রী ঠাকুর এই শুভ অক্ষয় তৃতীয়াতে স্বপ্নে ওনার গুরুদেব অনঙ্গদেব থেকে নাম পেয়েছিলেন এই শুভ অক্ষয় তৃতীয়াতে নীলাচলে মা কামাখ্যার মন্দিরে প্রথম তিনি ওনার গুরুর দর্শন করেন এবং তারপর হিমালয়ে গমন করেন পূর্ণ সিদ্ধি লাভ করে মানব কল্যাণে এসে তিনি এই শুভ অক্ষয় আমাদের অক্টোবর তিনি দেহ সম্বরণ করেন আমরা মনমানিক শ্রী শ্রী রাম ঠাকুর মন্দিরের পক্ষে প্রতি বৎসরের নাম এই বৎসর দয়াল ঠাকুরের ছিয়াত্তরতম তিরোধান দিবস ফেব্রুয়ারি তালত তেলেমুরা থানা নথিভুক্ত ক্রকশ রায় বোর ফ্রেমার যাক গদাজাকক এরস্ট কইমাখা তেলেমুরা থানা পুলিশ গদালজাক মূল নির্মল দাস নক করৈলং আমচ সাইমাঙ্খা তেলেমো ব্রিও রং ফমান মামলা ওদালজাক এরস্টমু সানা সামি থানা অফিসার ইনচার্জ রাজীব দেবনাথ ছা ককিচামু অনুযায়ী নয় খারাই থামান কক্সি চামু থানা রং ফমানী মামলা দায়িকাইকা কক্সামু নিয়ে উলোজাগ খারাই ফি আুজাক ককা বিশং পুলিশ গ্রাক সলো বনো তে ফি ইনফরমেশন পাতাল ও ইনফরমেশনমান

নুকুম নিয়ে চাপ নিবাগে আইনি মো নাখা ফিয়া যেহেতু মামলা নিয়ে বিশৃঙ্খল খরকসা চেরাই বুড়ি থেপা আইনি মকল অপ্ন নাকুমারে পুলিশ আমজুগুই নাই দো অপাতে মো কাজা ফাশিং টেমুন চেরাই বুড়ি নাই মতন উদ্দেশ্য সিরাম জাগা ঠিক অবহাইকে হামজেপনে হালুতে হতনে চাপ চেরাই রক থেপা জাগে ক্লাইমানে আইনি জটিলতা নাও ওয়ানমা সিসা বাঙি দংখা গত চার ফেব্রুয়ারি পিলামোড়া থানাতে একটি মামলা হয় যার নাম্বার দু হাজার পঁচিশ টি এল এম জির জিরো এইট এবং সেকশন ছিল ওয়ান থার্টি সেভেন প্লাস টু অফ বিএনএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রেন এইট অফ অক্স তো দীর্ঘদিন ধরেই আসামি পলাতক ছিল আজকে সকালে আমরা সত্য সূত্রে জানতে পারছি পেলিয়ামোড়ার দিকে আসছে তো আমরা আমরা গ্রেফতার করি ওর নাম হচ্ছে নির্মল দাস বয়স আটত্রিশ বছর পিতা মনীত্র দাস করিলিয়া এবং আজকে আমরা তাকে কোর্টে সপোর্ট করবো রিপোর্ট এশিয়ান টাইমস সেরাংশালো অক্ষয় তৃতীয়া বিশ্বভিম্ন বৈশাখ তাল নিয়ে শুক্ল পক্ষে তৃতীয়া তৃতীয় পাঁচ জগ অশাল অশাল কাহাম অগুনি ফাঁসি নাশিকে পয়লা বৈশাখ নিয়ে হায় অক্ষয় তৃতীয় নিয়ে শাল হাল খাতা যাত্রা খায়ু সেরাংশালো অক্ষয় তৃতীয় নিয়ে কাহাম শাল ফুমনি শিবিন আগতল লক্ষ্মী নারায়ণ বাড়ি ও মোদাই নগ বানে খেলক নি হাল খাতা যাত্রা খায় মানে নুজা খা অক্ষয় তৃতীয় নাহার মুগ আগতল লক্ষ্মী নারায়ণ বাড়ি ও লুকলক নি কুথলাই মা নুজা খা তো আজকে পুরানে উল্লেখিত আছে আজকে দিনটিতে ভগীরথ মর্তে গঙ্গা এনেছিল এবং আজকে অক্ষয় তৃতীয়া শুভ অক্ষয় তৃতীয়া এটা পুরাণের থেকে বহু বছর ধরে চলছে আর বিশেষ করে আমরা শ্রী শ্রীরাম ঠাকুরের দীক্ষিত এই দিনে রাম ঠাকুর সুক্ষদ এসেছিলেন এবং এই দিনে উনি দেহ রক্ষা করেছেন সেই জন্য অত্যন্ত শুভ দিন বলে আমরা এই দিনেই প্রতি বছর লক্ষ্মীনাথ বাড়িতে এসে হালখাতা করি ভগবানের কাছে প্রার্থনা করি এখন দেশের মধ্যে যে একটা পরিস্থিতি চলছে ভগবান যেন এই পরিস্থিতি থেকে যেন আমাদেরকে উত্তরণ করে

জিরাই ব্রি রং ফমলো রম জাকা দুটাল টাবুক তাবুক আশো জো আর নাইটং এশিয়ান